আসসালামু আলাইকুম। এই যে মসজিদটা দেখতেছেন, মূলত টাকার জন্য এখন কাজ বন্ধ। তো এই ভিডিওটা করার কারণ হচ্ছে একটাই, যাতে এই মসজিদটা সুন্দরভাবে পরিপূর্ণ হয়।
আসসালামু আলাইকুম। ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন এই আল্লাহর ঘর মসজিদটা তৈরি হয়ে যাবে। হ্যাঁ গাইস, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আল্লাহর ঘর মসজিদটা তৈরি হয়ে যাবে। আপনারা যদি চান সব পারবেন, কারণ এই যে মসজিদটা এটা মোটামুটি কাজ হয়ে গেছে, কিন্তু আরও বেশ অর্ধেক কাজ রয়েছে। মানে এই পর্যন্ত এসে মসজিদটা আটকে রয়েছে ভাই, কিছু টাকার অভাবে মসজিদটা হচ্ছে না। আপনারা কি চান আল্লাহর ঘর মসজিদটা টাকার হবে না হোক এই পরে থাকুক। আমার শান্ত আছে আমার বন্ধুর সাথে, শান্ত তুমি কিছু বলো।
অনেকে আছেন টাকা দিতে পারবেন, প্রথমত বললেনই অনেকে আছে টাকা দিতে পারবেন, আবার অনেকে আছে টাকা দিতে পারবেন না, কিন্তু ভিডিওটা তো শেয়ার দিতে পারবেন। ভিডিওটা শেয়ার দিলেই চলবে, কারণ আপনার আপনি যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে আপনি না দিতে পারেন, আপনার মাধ্যমে অন্য কেউ টাকা দিবে। তো অবশ্যই সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যা যা বলার তো মুরব্বীরা বলবেই।
এই যে পিছনে এই মসজিদটা, এই এই মসজিদটা কতদিন ধরে কাজ, কত আর কত টাকা লাগে বা আশেপাশে মানুষ দর্শক ওনারা দিবে?
দাদা কিছু বলো।
গত জুন মাস থেকে শুরু করছি কাজটা, এখন পর্যন্ত এই পর্যন্ত আমরা করলাম। আর অন্য বহু কাজে বাকি রয়ে গেছে, আমরা এখন আর পারতেছি না। গ্রামে লোকেরা যারা চাঁদা ধরে আমরা করছি আর কি, কোনো অনুদান পাই নাই দিচ্ছে।
মানে যারা যত যারা যতটুকু পারেন দিছেন, দিয়ে এটা পর্যন্ত করছেন, এখন আর সামর্থ্য হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমর্থ হচ্ছে না, বহু চাঁদা আমরা দিছি, দিয়ে এই পর্যন্ত করলাম কাজ।
হুম, মানে এলাকাটা অত বেশি উন্নত না। তো আপনারা চাইলে ভাই আল্লাহর ঘর মসজিদে দান করবেন, বুঝতে পারছেন? আল্লাহর ঘর মসজিদ, আপনারা কি চান না আল্লাহর ঘর মসজিদটা হোক? আপনারা যদি দশ টাকা পাঁচ টাকা করে হেল্প করেন, বিকাশ নাম্বার দিয়ে দেবো ওদের। আপনার কার নাম্বার দিবেন বিকাশ?
আচ্ছা, আমরা সভাপতি সাহেবের
সভাপতি সাহেবের নাম্বার দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করে আপনারা যতটুকু পারেন সাহায্য করবেন। ভাই আল্লাহর কাছে দান করুন, ভাই আল্লাহর কাজে দান করুন। কারণ এই যে আল্লাহর ঘর মসজিদটা যদি আপনারা কিছু কিছু টাকা দিয়ে আপনারা হেল্প করুন, আপনারা এই যে হিসাবে আছে না যে ধরুন এখানে আপনি টাকা দিলেন, সারা জীবন এখানে যত নামাজ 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 পড়বে আপনারা এখান থেকে সব পাবেন, সারাটা জীবন পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম। দান ধরুন মসজিদ দিয়ে করলেন, যে হাদিসে বলছে মামবানা মসজিদ মিনাল্লাহ মামবানা মসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহ নবী বলছেন যে মসজিদের মধ্যে একটা এই দুনিয়াতে একটা ঘর তৈরি করলো, আল্লাহ ঘর তৈরি করলো, তাহলে জান্নাতে একটা ঘর তৈরি করবো। হাদিস নবী বলছেন যে দুনিয়াতে সব কিছু ধ্বংস হয়ে যাবো গা, এই মসজিদ ধ্বংস হইতো না, আল্লাহ ঘর ধ্বংস হইতো না। এখানে ধ্বংস হইতো না, আল্লাহ কাছে বলবো এই ধ্বংস হো না তুমি। আবাদ করছে যে দান করে করলো, মসজিদ প্রতিষ্ঠিত করলো, যে পর্যন্ত তার জান্নাতের ফয়সালা না করা হয় তাকে এই পর্যন্ত আমি মসজিদ ভাঙতাম না। বুঝুন, এই দান করলে আমরাও খুব কষ্ট করতেছি, নমাজ পড়তাম পারি না, এই যে বৃষ্টি ঝড় বৃষ্টি এক করে ভিজে যায়, তাই আনে আর দুই পারেন তো সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বুঝুন,
তো আপনাদের এই মসজিদের দরজা জানালা কোনো কিছুই নাই, ভিতরের ফ্লোরের কোনো কাজ করে নাই, এই যে বারান্দার এই বারান্দার ফ্লোরের কাজ করে নাই, পরে অজুখানা নাই, মোটামুটি কিছুই নাই।
কোনো কিছুই নেই, আমরা খুব কষ্ট করতেছি, অজুখানা নাই আমরা।
মানে ওই যে বললো যে ওনাদের এলাকাটা একটু একটু দারিদ্র এলাকা, গরিব এলাকা, সবাই একটু কষ্ট মষ্ট করে যেমনি হোক একটা মসজিদ সুন্দর মতো করে তৈরি করছে। আমার জানা মতে আশেপাশে মনে হয় মসজিদ তেমন নাই,
এর মধ্যে
না, এই
না, এরকম মসজিদ নাই। আমি টিনের মসজিদ দেখছি, বাট এই বিল্ডিং নাই। কিন্তু শহরের সাইডে দেখবেন অনেক প্রচুর পরিমাণের বিল্ডিংয়ের মসজিদ, কিন্তু মুসল্লি কম, নামাজ পড়ার মানুষ কম। কিন্তু এখানে মানুষ মানুষ বেশি, মানুষ মানে নামাজ পড়ার তাগিয়ে আছে বেশি, কিন্তু মসজিদ একবারে কম।
মসজিদ
তো আপনারা যদি সবাই যদি হেল্প করেন, দেখা গেল কি যারা প্রবাসী ভাই আছেন বা অনেকে দশ টাকা এনো হেন বিভিন্ন জায়গায় দান করেন, তো বিশেষ করে কি আপনি যদি এই মসজিদে দান করেন, এই সবটা আপনি সারা জীবন পেয়ে যাবেন। যত মানুষ যত নামাজ পড়বো, এই মসজিদটা যতদিন থাকবো ততদিনই আপনি সব পাবেন। তো এইদিকে দিক টাকা নষ্ট না করিয়া আমি মনে করি বেশি না, তো আপনি দশ টাকা বিশ টাকা দিলেই হবে।
শরীক থাকেন, কারণ আল্লাহর মসজিদে আপনি সবটা কপাল ভালো যে আপনি একটা আল্লাহর মসজিদে দশ টাকা যদি দেন তো আপনার নাম থাকবে এখানে একটা, যে এই লোকটি এই মসজিদে দশটা টাকা দিছে, এখান থেকে
হুম, হয়তোবা আপনি এই দশ টাকার সবের উসিলে আপনি জান্নাতও পাইতে পারেন,
জি হাদিস।
জান্নাত পাইতে পারেন।
ইনশাল্লাহ।
তো যতটুকু পারেন সাহায্য করবেন, যদি এটাও না পারেন ভাই এই ভিডিওটাকে শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু আপনি সব পাবেন, কারণ আপনার মাধ্যমে যদি শেয়ারের মাধ্যমে যদি অন্য কেউ টাকা দেয় সেখান থেকে আপনিও একটা নাকি পাবেন, হ্যাঁ সবাই ভাগীদার হবেন।
সবের ভাগিদার হবেন।
জিনিস অবশ্যই পৌঁছায় দেওয়া ভালো, মানুষের জনজনের কাছে পৌঁছায় দেন ভালো জিনিস, আর নেগেটিভ জিনিসটাকে বর্জন করা হইতো অবশ্যই।
হুম, আমাদের দেশে তো মূলত নেগেটিভ জিনিসটা মানুষ প্রশ্রয় দেয় বেশি।
হুম
এই নেগেটিভ জিনিসটারে প্রশ্রয় না দিয়া, মানে ভিডিওটা বেশি বেশি করে না শেয়ার করিয়া এই ভিডিওটা শেয়ার করেন, আপনার নিজেরও সব হইব, অন্যজনে যে দান করবো তারও সব হইব।
তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।